আসসালামু আলাইকুম। আমি আমার সাংবাদিক ভাইরা যে আমাকে প্রশ্ন করছি যে ছাত্ররা ভিতরে তারাও নির্বাচন করতে চায়, আমাদের মির্জা ফখরুল সাহেব কালকে যে বক্তব্য দিছে আমিও কিছু খবর পাইলাম। তবে ভাই, আমরা যে কথাটা বলতেছেন এই কথাটা একজন ছাত্র যদি উপদেষ্টা থাকে, সে পদত্যাগ করিয়া উপদেষ্টা থাকা নির্বাচন, সেটা কোনো মতেই সুস্থ নির্বাচন কাম্য নয়, কোনো মতেই এটা আমরা কাম্য মনে করি না। তারা দল করবো, নির্বাচন করবো, ভালো কথা, তারা পদত্যাগ করে নির্বাচন করুক, তাতে নাগরিক অধিকার তারা আছে, এটা কোনো আমরা অসন্দেহ করি না। যদি তারা উপদেষ্টা থাইকা দল করে নির্বাচনে যায় তাহলে অবশ্যই নির্বাচন প্রশ্ন দিতে হবে। এটা মির্জা ফখরুল সাহেব আমার স্যারের এটা কথা কোনো মতে যুক্তির বাইরে না, যুক্তিমতো। তাতে মনে করেন এরা নির্বাচন করবো, এরা দল অধিকার আছে, নাগরিক অধিকার আছে, এরা দেশের অর্থনীতি করবো, সাধারণ লোকের খেদমত করবো, করুক। তারা উপদেষ্টা থাইকা তারা নির্বাচন দিব, দিয়ে তারা আবার ইয়া করবো, এটা কোনো মূর্তি কেমন না। তারা কোনোদিন মতো তারা উপদেষ্টা থেকে পদত্যাগ করিয়া তারা দল গঠন করুক, দল করে তারা নির্বাচন করুক। জনগণের ভোট দিতেই পারে, এটা অসম্ভব কিছু না। জনগণের মধ্যে সুস্থ ভোট হলে জনগণের মধ্যে ঘুরতে 5 মিনিটের ব্যাপার না। আর কিছু বলবেন?
তো এই যে রাজনৈতিক দলগুলা যে ধাক্কাধাক্কি করতেছে, এর দোষ ওরে দিচ্ছে, ওর দোষ এরে দিচ্ছে, তো আপনারা সাধারণ মানুষরা, খেটে খাওয়া মানুষরা পরবর্তীতে সরকার হিসাবে কাকে চাচ্ছেন এবং কাকে ভোট দিলে আপনারা সাধারণ মানুষরা নিরাপদে থাকবেন?
ভাই, আমরা এই কথাটি প্রশ্ন করতে আছে, আমাদের সাধারণ লোক, সাধারণ দিন মজুরি করে খাইতে খাওয়ানো লোক, কিছু মধ্যবর্তী লোক আছে, তাকে পুরো সরকার এলে তাকে শান্তি। আমি স্বাধীন মনে আমার বয়স প্রায় 57 বছর চলে, এত বয়স কমালা মানুষ আল্লাহ দুনিয়াতে লয়ে গেছে। তাতে আমি দেই না ভাই শান্তি জিনিস গরিব, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ দিন মজুরি, তাতে শান্তি ভাইয়া কোনো মতে আমি দেখি না। শান্তি তো হইতো তাহলে আমাদের প্রধান উপদেষ্টা কাছে আমরা বহুত কিছু আশা করছিলাম সাধারণ লোকের, তাতে আমরা সেটা কিছু আমরা পাইছি একটা, যেটা মত বিনিময় বা নিজের স্বাধীনতা জিনিসটা পাইছি, এরূপ পাইছি, এরূপ অস্বীকার করতে না যায়। আগে কথা বলতে পারি না, সে কথা বলতে পারছি, স্বাধীনতাটা পাইছি, এরূপ পাইছি আমরা তার কাছে। আমরা আর কিছু পাই না, সাধারণ লোকের কিছু পাই না। আর কিছু বলবেন? আর
আচ্ছা ঠিক আছে, আপনার বলা লাগবে না। এই ভাই কথা বলা।